মাম্মাম হওয়ার সময় আমার ভীষণ কষ্ট হয়েছিল। তোমরা সারা রাত হসপিটালে না না খেয়ে না দেয়ে আমার জন্য ওয়েট করেছিলে সারা রাত জেগে। পরের দিনকে সকালে যখন মাম্মাম হলো সিজারে, তখন ওটি থেকে বেরিয়ে কিন্তু তোমার মুখটাই ফার্স্ট দেখেছিলাম। তুমি এক গাল হাসি নিয়ে আমার দিকে তাকিয়ে আছো, এক গাল হাসি নিয়ে তুমি আমার দিকে তাকিয়ে বোঝাচ্ছিলে যে কোনো ভয় নেই, সব বিপদ কেটে গেছে। কিন্তু সেই হাসিটা আমি এখনও ভুলতে পারবো না বাবা। সেই হাসিটাই লাস্ট হাসি ছিল, তারপরে তো আমি তোমাকে দেখতেই পারলাম না। সেই হাসিটাতে দিয়ে তুমি আমাকে বুঝিয়ে দিয়ে গেলে যে এই যে আমি তোর মুখের দিকে তাকিয়ে হাসছি, আমাকে কিন্তু তুই আর কোনোদিন দেখতে পাবি না। আমি তো সেই জিনিসটা বুঝতে পারিনি, তুমি এরকমভাবে কেন আমাকে কাঁদিয়ে চলে গেলে? তুমি অত সুন্দর হাসলে যে আমি সেই হাসি মুখটা এখনও পর্যন্ত ভুলতে পারি না। আর ওই যে পরের দিনকে আমাকে দেখতে এসে গার্ড গার্ডগুলোর সাথে তর্ক করছিলে যে আরেকটু যদি থাকতে দিত তাহলে আমার পাশে একটু বসতে পারতে। সেই টাইমটাতে আমি তোমাকে বলছিলাম, বারণ করছিলাম যে না ওরকম করো না, থাক ওদের বলো না। কিন্তু আমি তো তখন কথা বলতে পারছি না, কারণ আমার সিজারের প্রচুর পরিমাণে যন্ত্রণা, আমার মন থেকে মানে বুক ফেটে যাচ্ছে, কিন্তু তুমি আমার গলা থেকে আওয়াজ বেরাচ্ছে না যে আমি তোমাকে বারণ করব। কিন্তু দূর থেকে আমি সিটে শুয়ে শুয়ে দেখছি যে তুমি দূর থেকে তাদের সাথে কথা বলতে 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 যাচ্ছ। সেটাই যেন চোখের ওপরে ভেসে ওঠে, কারণ তারপরের দিনকেই তো তুমি মারা গেলে। আর তখন আমি কিছুই জানতে পারলাম না। আমি তোমার বড় মেয়ে, আমার পরে আমার ভাই আছে, বোন আছে, তারা তারা অনেক তোমার জন্য করেছে, তারা কর্তব্য পালন করেছে। মেয়েদের তো আর কোনো কাজ থাকে না, তিন দিনের কাজ থাকে, কিন্তু সেই কাজটুকুও তুমি আমাকে করতে দিলে না। এত তাড়াতাড়ি তাড়াহুড়ো ছিল তোমার যাওয়ার, আমার জন্য একটু ওয়েট করতে পারতে। যখন তোমার বুকে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল তখন একটু প্রার্থনা করতে পারতে ভগবানের কাছে যে আমার মেয়ে হসপিটালে ভর্তি, আমাকে আর কটা দিন টাইম দাও। আমি তো তোমার ভালো সন্তান না, আমি ছোট্টবেলা থেকে তোমাকে না তোমার ভালোবাসা পেয়েছি, না তোমাকে ভালোবাসা দিতে পেরেছি। বাবার ভালোবাসা সেরকমভাবে কোনো দিনই বুঝিনি, কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে বুঝতে শুরু করে দিয়েছিলাম। যখন আমি আমার বিয়ের ক্যাসেটটা দেখলাম না, যখন দেখলাম আমি যখন বিয়ে হয়ে কাঁদতে কাঁদতে গাড়িতে উঠে চলে আসছি, তখন সময় তুমি সেখানটায় দাঁড়িয়ে চোখের জল অঝরে ফেলছো। সেই থেকেই না আমার তোমার প্রতি একটা মানে ফিলিংস হলো যে সত্যিই বাবা আমাকে তাহলে খুব ভালোবাসে। তারপরে তোমার থেকে দূরে চলে যাওয়ার পরে তুমি যখন আমার শ্বশুরবাড়িতে আসতে, মাঝে মাঝেই আমাকে দেখতে, মা তোমাকে পাঠাতো যাও গিয়ে মনাকে দেখে আসো, তখন তুমি এসে আমার সাথে দুটো কথা বলতে, আমার খুব ভালো লাগতো। কারণ বলো তো, আমি তো তোমার সাথে কোনো দিনই সেইভাবে কথা বলিনি, কথা বলার স্কোপই পাইনি। সেই যে জন্মানোর পর থেকে মামাবাড়িতে চলে গেলাম, মামাবাড়িতে গিয়ে মামাবাড়িতেই থাকা, কারণ আমার জন্মানোর পরেই মার জন্ডিস দেখা দিল, তার জন্য মার সাথে থাকতেও পারিনি, মার বুকের দুধটাও পর্যন্ত খেতে পারিনি। আমার কপালটা ভীষণ সুন্দর, আমি চাই আমার শত্রুরও যেন এত সুন্দর কপাল না হয়, যে নাকি জন্মানোর পরে মার বুকের দুধটা খেতে পারে না, আর বাবা মরে যাওয়ার পরে তার তিন দিনের ছোট্ট কাজটাও করতে পারে না, তার তার কপালটা বাঁধানো, বাঁধিয়ে রাখার মতন। জানো তো বাবা, খুব কষ্ট পেয়েছিলাম। কখন বলো তো? যখন তোমার সর্বস্ব কাজকর্ম হয়ে গেছে, এক মাস পরে যখন মা ভাই সবাই আসছিল আমাকে দেখতে, ডাক্তারের নির্দেশে হয়তো ওরা আমাকে কিছুই জানায়নি, কারণ আমার সিজার হয়েছিল। আর যখন ভাই এসেছিল, তো কথা বলতে বলতে ভাই ভাইয়ের টুপিটা যখন খুললো না, তখন দেখলাম ভাই টাক হয়েছে। তখন জিজ্ঞাসা করলাম যে তুই টাক হয়েছিস কেন? ওকে দেখে না আমার বুকটা পুরো ধক করে উঠলো। বললাম তুই টাক হয়েছিস কেন? বলছে যে যেহেতু তুমি ওর সব কিছু করে দিতে, নখ কাটা, চুল কাটা, চুল কাটাতে নিয়ে যাওয়া, সব কিছু করে দিতে। বলছে অনেক দিন ধরে চুল কাটিনি তো, চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, তো ঘুমাচ্ছিলাম, বাবা এমনভাবে চুলটা কেটে দিয়েছে যে টাক হতে পড়েছে, এছাড়া আর কোনো উপায় ছিল না। তখন আমি ওকে বললাম তবুও এত বড় হয়ে গেছিস, এখন টাক হয়েছিস, কেমন লাগে দেখতে? তখনও কিন্তু আমি কিছুই জানি না, কিন্তু তুমি চলে গেছো আমাদেরকে ছেড়ে, এক মাস হয়ে গেছে, আর আমি তোমার বড় মেয়ে হয়ে আমি কিছুই জানতে পারিনি। আমি মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, ডিম খাচ্ছি, আঁশের সব কিছু খাচ্ছি। আমি জানি আমি আমি যে যেই সমস্ত জিনিস করেছি তার জন্য তুমি ভীষণ কষ্ট পেয়েছো, তোমার আত্মা শান্তি পায়নি। তো সেটাই আমার কষ্ট লাগে যে আমি তো তোমার জন্য কিছু করতে পারিনি, কিন্তু যখন তুমি মারা গেলে, যখন তুমি চলে গেলে আমাদেরকে ছেড়ে, পৃথিবী ছেড়ে, তখন তোমার আত্মাকে শান্তি দেওয়ার মতন আমি কিচ্ছু করতে পারলাম না। এত বড় শাস্তি আমাকে কেন দিল ঠাকুর? আমি তো সেই টাইমে মনে পড়ে না। হ্যাঁ, এখন হয়তো সংসার করছি, অনেক মিথ্যে কথা বলতে হয় মাঝে মাঝে, অনেক পাপ করেছি, অন্যায় করেছি, কিন্তু সেই টাইমে তো আমি অত বেশি কোনো পাপ আমার মনে মনে পড়ছে না যে খুব বড় পাপ, ছোটোখাটো পাপ তো হয়েই থাকে। বড় পাপ করেছি যে এত বড় শাস্তি আমাকে ভগবান দিল। তারপরে মা অচমা ব্যাগ থেকে তোমার ছোট্ট একটা ফটো বার করে যখন আমাকে দিল, দিয়ে বললো এটা বড় করে বাঁধিয়ে রাখিস, তখন আমার বুকটা পুরো ফেটে গেল। আমি জোরে কাঁদতে পারছিলাম না সিজারের ব্যথার জন্য, কিন্তু আমি চেপে রাখতে পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিল। আমার প্রচুর কষ্ট হয়েছে বাবা। কারণ বলো তো? কারণ আমি তোমাকে, তোমার মৃত্যু মুখটা আমি দেখতে পাইনি, তোমার জন্য আমি কিচ্ছু করতে পারিনি। ভাই হয়তো এই কষ্ট ভুলে যেতে পারে, বোন হয়তো এই কষ্ট ভুলে যেতে পারে, তারা মানিয়ে নিতে পারে, কেননা তারা তোমাকে দেখেছে লাস্ট বারের জন্য, তোমার জন্য কিছু করেছে। আমি তো তোমার জন্য কিছুই করতে পারলাম না, আমি তোমাকে লাস্ট বার চোখের দেখা দেখতেও পর্যন্ত পারলাম না পারলাম না। আমার কী অন্যায় ছিল তুমি বলো? কী অন্যায় ছিল, কী দোষ ছিল? ছোটোবেলা থেকে মামা বাড়িতে মানুষ হয়েছি বলে তোমার ভালোবাসাটাও পেলাম না।
তোমাকে একটু বাবা বলে জোরে ডাকতেও পারতাম না, ভয় পেতাম তোমার সামনে যেতে। তুমি আমাকে সেরকমভাবে ভাই বোনকে পেয়ে তুমিও আমাকে সেরকমভাবে ভালোবাসা কোনো দিনই তোমার কাছ থেকেও পাইনি। কিন্তু যখন বাবার ভালোবাসা বুঝতে পারলাম, যখন বুঝতে পারলাম যে শ্বশুরবাড়িতে যখন আসার পরে বলতাম যে আমার বাবা আসবে আজকে, আমার বাবা আসবে, তখন মনটা খুব আনন্দ হতো যে আমার কেউ নিজের জিনিস আসবে। এত দূরে এসেছি তো বিয়ে করে, বিয়ের আগে তো কোনো দিন শ্যামনগরের থেকে বাইরেই বেরোয়নি, আর সেখানে শ্যামনগর থেকে দমদম অনেকটাই দূর, তাই না? পরিবেশ আলাদা, লোকজন আলাদা, চেনা মানুষকে দেখাই যায় না। তখন না আমার ভীষণ কষ্ট হতো। আর যখন শুনতাম মা বলতো যে তোর বাবা যাবে বিকেলে, তখন আমার খুব আনন্দ হতো। সেই থেকেই তোমার ভালোবাসা আস্তে আস্তে করে উপলব্ধি করা। তোমার যখন ভালোবাসাটা আমি উপলব্ধি করতে পারলাম, যখন বাবার ভালোবাসাটা বুঝতে পারলাম, যখন তুমি আসতে আমার সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগতো জানো বাবা। মনে হতো যে আমাদের তাহলে সম্পর্কটা ভালো হচ্ছে, আমি তাহলে বাবার সাথে ভালো করে, মানে বাবা আমার সাথে কথা বলছে, আমি বাবার সাথে কথা বলছি, একটা মনের মধ্যে একটা আনন্দ হতো। কিন্তু যখনই আমাদের সম্পর্কটা একটু ভালো হতে থাকলো, তখনই ভগবান তোমার কাছে আমাকে কেড়ে নিল। আর এমনভাবেই কেড়ে নিল যে জীবনে কোনো দিন আমি তোমাকে ভুলতে পারবো না। কারণ আমি তোমার লাস্ট কাজটাও করতে পারিনি, তোমার মৃত্যু মুখটাও আমি দেখতে পারিনি। আমি কি করে মেনে নেবো যে তুমি মারা গেছো? আমি তো এখনও মেনে নিতে পারি না। তুমি জানো না বাবা, তুমি চলে যাওয়ার পরে, তোমার খবর পাওয়ার পরে যখন আমি জোরে চিৎকার করে কাঁদতে পারতাম না সিজারের ব্যথার জন্য, কিন্তু আমার বুকটা ফেটে যেত, তখন আমার নার্ভের প্রবলেম হয়ে গেছিলো। এমনকি আমার অনেক দিন নার্ভের ওষুধও খেতে হয়েছে। আমি মেন্টালি কিছুতেই মানিয়ে নিতে পারছিলাম না যে আমার বাবা নেই আর। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি বলো, বেঁচে থাকতে কষ্ট দিয়েছি, মরে যাওয়ার পরেও কষ্ট দিয়েছি। আমার মতন খারাপ মেয়ে যেন আর দুটো না হয়। তুমি নেই, কিন্তু তোমার শূন্যতা আমি এখন ভীষণ পরিমাণে বুঝতে পারি, ভীষণ পরিমাণে বুঝতে পারি যে তুমি না থাকতেও আমার মাথার ওপরে ছাদ হয়েছিলে। আর এখন তুমি নেই বলে বাবা অনেক কিছু আমাকে সহ্য করতে হয়। শ্বশুরবাড়ি বলো, বাপের বাড়ি বলো, অনেক কিছু সহ্য করতে হয়। আর অনেক জীবনের লড়াইও করলাম, অনেক যুদ্ধ করলাম। আর সবসময়ের জন্য ভাবতাম হয়তো বাবা থাকলে এটা হতো না, হয়তো বাবা থাকলে এই পরিস্থিতিটা এরকম হতো না, হয়তো বাবা থাকলে সব সমস্যার সমাধান করে দিত। সত্যি তুমি থাকলে সত্যিই সব সমস্যার সমাধান তুমি আমাকে করে দিতে, আমি জানতাম। কিন্তু তুমি আমাকে একদিনকে বলেছিলে, আমাকে বলনি, তুমি একদিনকে বলছিলে যে দাঁত থাকতেও দাঁতের মর্ম কেউ বোঝে না। তা সত্যিই আমি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারিনি, তাই তুমি এখন যখন নেই তখন আমি তোমার মর্মটা ঠিক হাড়ে হাড়ে বুঝতে পারি।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি এখন যেখানে থাকো সেখানেই তুমি ভালো থাকো, আর ভগবান যেন তোমাকে পরের জন্মে অনেক সুখ দেয়, কেননা এই জন্মে আমরা কেউ তোমাকে সুখী করতে পারিনি। পরের জন্মে যেন তুমি অনেক সুখী হও, আর তুমি এখন যেখানে থাকো সেখানেই তুমি ভালো থেকো, তুমি অনেক সুখী হও, কেননা আমরা কেউ তোমাকে কোনো সময় সুখী করতে পারিনি, সব সময়ের জন্য আঘাত দিয়ে কথা বলে গেছি, কষ্ট দিয়ে গেছি। তা এই জন্মে যখন ভগবান যদি তোমাকে আবার জন্ম দেয়, সেই জন্মটা যেন তোমার সুখী হয়, সুখী হয়ে থাকে, তুমি যেন সুখী হতে পারো। তোমাকে অনেক মিস করি, তোমাকে অনেক মিস করি বাবা, তোমাকে অনেক মিস করি। এই জন্মে তো বুঝতে পারলাম না বাবা কি জিনিস। ভগবান যদি আমাকে আবার পুরো মানুষ করে পাঠায়, তাহলে যেন আমাকে সেই জন্মে তোমার মতন একটা বাবা দেয়, আর তার সাথে যেন আমি ছোট্টবেলার থেকে খুব ভালো সম্পর্ক কাটাতে পারি। আমি এই জন্মে বুঝতেই পারলাম না যে বাবার ভালোবাসা কেমন হয়, বাবা কেমন হয়। তুমি আমাকে কোথাও কোনো দিন মনা বলে জোরে করে ডাকোনি, যদি ডাকতে ভাই বোনের মতন আমাকেও ভালোবাসতে, আমি বাবার ভালোবাসাটা বুঝতে পারতাম। তুমি যেখানে থাকো ভালো থেকো বাবা, তুমি যেখানে থেকো ভালো থেকো।